এবার ফিলিস্তিনি স্বার্থে গুরুতর আঘাত হানল যুক্তরাষ্ট্র। ইরানের পর এবার ইসরায়েলের সাথে উত্তেজনার পারদ চড়েছে তুরস্কের। এবার ফিলিস্তিনের স্বার্থে গুরুতর আঘাত হানল যুক্তরাষ্ট্র। ভেটো ক্ষমতার প্রয়োগে আটকে গেছে জাতিসংঘে ফিলিস্তিনির পূর্ণ সদস্যপদ প্রাপ্তির আবেদন। একে অনৈতিক, অশোভনীয় বলেছেন ফিলিস্তিন। ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার আবেদনটি ভোটাভুটির জন্য জাতিসংঘ নিরাপত্তার অধিবেশনে তোলা হলে 15টি সদস্যের মধ্যে 12টি ভোট পড়েছে ফিলিস্তিনের পক্ষে। ভোট দেয়নি যুক্তরাজ্য ও সুইজারল্যান্ড। যুক্তরাষ্ট্র এতে ভেটো দিলেও ভোটাভুটির সার্বিক হিসেব নিকেশ আটকে যায়। বাতিল হয় ফিলিস্তিনির জন্য আশা জাগানিয়া প্রস্তাবটি। ভেটো দিলেও যুক্তরাষ্ট্র স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের বিরুদ্ধে নয় উল্লেখ করে সাফাই বক্তব্য দিয়েছে জাতিসংঘের মার্কিন সরকারের প্রতিনিধি রবার্ট উড। বলছেন, দুটি আলাদা রাষ্ট্র গঠনের মধ্যে ফিলিস্তিন ও ইসরায়েল সংকট এর সমাধান চায় মার্কিন প্রশাসন। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপের সমালোচনার কড়া জবাব দিয়েছে ফিলিস্তিনের প্রতিনিধি রিয়াদ মানসুর। বলেছেন, বৃহৎ শক্তির হস্তক্ষেপে ফিলিস্তিনের ইতিহাস মুছে ফেলা যাবে না, মাটিচাপা দিয়ে মুছে ফেলা যাবে না ফিলিস্তিনের অস্তিত্ব। শান্তি প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সদ ইচ্ছা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। ফিলিস্তিনি কেন স্বাধীন রাষ্ট্র পেতে পারে না সে প্রশ্নও রাখেন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেন রাশিয়ার প্রতিনিধি ভ্যাসেলিয়া লেভিজিয়া। মনে করিয়ে দেন, গত অক্টোবর থেকে ইসরায়েলের আগ্রাসন শুরুর পর থেকেই পঞ্চম দফায় ফিলিস্তিনের স্বার্থ বিরোধী ভোট দিয়েছেন যুক্তরাষ্ট্র।